নমস্কার, আমি ডক্টর চিন্ময় নাথ। অনেক সময় অনেক পেশেন্ট এসে বলেন যে ডাক্তারবাবু ফুল বডি চেক আপ করিয়ে নিয়ে এসেছি বা ডাক্তারবাবু ফুল বডি চেক আপ করতে চাই। তো এই ফুল বডি চেক আপ এই কথাটা আদৌ কি ঠিক বা এইটা কি আদৌ করা সম্ভব, এই জিনিসটা নিয়েই আজকে এখন আলোচনা করব। দেখুন, আমাদের বডিতে প্রচুর পরিমাণে টেস্ট রয়েছে, প্রচুর ব্লাড টেস্ট হয়, প্রচুর রেডিওলজিক্যাল টেস্ট হয়, প্রচুর ধরনের কিন্তু ইউরিনারি টেস্ট হয়, প্রচুর ধরনের কিন্তু মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট হয়। তো এত ধরনের টেস্ট কিন্তু আমাদের সব সময় যেমন প্রয়োজন পড়ে না এবং সব রকম টেস্ট কিন্তু করা সম্ভবও হয় না। এক, অ্যাভেলেবিলিটি, সেকেন্ড কস্ট। কিন্তু আমাদের মাঝে মাঝে মনে হয় বা আমাদের উচিতও বছরে একবার করে কিছু জিনিস চেক করা বা কিছু জিনিস চেক আপ করানো। যদি কারোর মধ্যে কোনো কোমরবিডিটিস থাকে তাহলে তার টেস্ট হয়তো ওই রোগ রিলেটেড হতে পারে বা ওই সম্পর্কিত কিছু জিনিস অ্যাড হতে পারে। এবং যারা সুস্থ, যারা নিজেকে জাস্ট চেক করার জন্য বা কেমন আছে বা কোনো রোগ এসছে কিনা সেটা জানার জন্য টেস্ট করতে চাইছেন, তাহলে তাদের কি কি ধরনের টেস্ট করা উচিত সেটা নিয়ে কিন্তু আমি বলতে চাইছি। তো ভিডিওটা সেভ করে রাখবেন, কারণ প্রত্যেকটা টেস্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই টেস্টগুলো করলেই কিন্তু আপনার মোটামুটি কভার হয়ে যাবে, যদি না কোনো স্পেসিফিক জায়গায় বা স্পেসিফিক কোনো সমস্যা আপনার থেকে থাকে। তো প্রথমত যে টেস্টটার কথা বলবো সেটা হচ্ছে চেস্ট এক্সরে। চেস্ট এক্সরের মাধ্যমে আপনি বুকের অবস্থাটা বুঝতে পারবেন, আপনার লাংস কন্ডিশন কেমন আছে, আপনার লাংসে কোনো রকম কোনো এমফাইসেমা বা কোনো রকম কোনো সিওপিডি রিলেটেড চেঞ্জেস বা কোনো রকম কোনো ক্রনিক ডিসঅর্ডার আসছে কিনা সেটা কিন্তু আপনি চেস্ট এক্সরে বুঝতে পারবেন। এরপরে আমি আসছি ইসিজি। এই ইসিজি টেস্টটা আমি পার্সোনালি খুব পছন্দ করি এই কারণেই, কারণ খুব সস্তায় কিন্তু এই টেস্টের মাধ্যমে হার্টের অনেকটা কিন্তু বুঝে ওঠা যায়। তৃতীয়ত কিছু রক্ত পরীক্ষা আমি বলছি, এই রক্ত পরীক্ষাগুলো মন দিয়ে শুনবেন এবং লিখে রাখবেন। সিবিসি বা complete blood count, urea, creatinine, liver function test বা এলএফটি, থাইরয়েডের মধ্যে টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, সাথে ফ্রি T4। এছাড়া রয়েছে ফাস্টিং ব্লাড সুগার, এছাড়া রয়েছে লিপিড প্রোফাইল বা কোলেস্টেরল পরীক্ষা, এর সাথে রয়েছে ইউরিক অ্যাসিড পরীক্ষা।
এছাড়া আমাদের একটা আলট্রাসোনোগ্রাফি করা দরকার। পেটের ভেতরে যে সমস্ত অ্যাবডোমিনাল অর্গানস রয়েছে সেই অর্গানগুলো মোটামুটি ঠিকঠাক জায়গায় আছে কিনা, কোনো রকম কোনো স্টোন ফরমেশন হচ্ছে কিনা, যেই স্টোনটার হয়তো সিমটম নেই, কোনো রকম ফ্যাটি লিভার রয়েছে কিনা বা কোনো অন্য অর্গান ডিফর্মিটিস রয়েছে কিনা। এছাড়াও করা উচিত একটা ইউরিন রুটিন টেস্ট এবং মাইক্রোবায়োলজিক্যাল এক্সামিনেশন। কারণ অনেক সময় দেখা যায় যে ইউরিনেও কিন্তু আমরা পরীক্ষা করাই না, কিন্তু ইউরিনের মাধ্যমেও কিন্তু আমাদের শরীরের অনেক কিছুই বোঝা যায়। যদি একজন সুস্থ মানুষ যার কোনো রোগ নেই, তারা বছরে একবার করে অ্যাটলিস্ট এই ধরনের টেস্টগুলো করিয়ে রাখে, তাহলে কিন্তু অনেক সময় প্রাইমারি লেভেলে কোনো রোগ যদি চলে আসে তাহলে সেটাকে ধরা যায় এবং খুব তাড়াতাড়ি সেখান থেকে বের করে নিয়ে আসা যায়। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী সহ বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন এবং এই টেস্টগুলো যদি করাতে চান তাহলে টেস্টগুলো করিয়ে ডাক্তারবাবুর অবশ্যই পারমিশন, ডাক্তারবাবুর অবশ্যই কনসালটেশনটা নিয়ে নেবেন। কারণ টেস্টগুলো শুধু করে নিয়ে আপনি যদি ফেলে রাখেন বা আপনি যদি কাউকে না দেখান তাহলে কিন্তু সেই টেস্টগুলো করাটাই বেকার হয়ে যাবে। কারণ টেস্টের ইন্টারপ্রিটেশন একমাত্র ডাক্তার করতে পারবে এবং ডাক্তারই আপনাকে ঠিকঠাকভাবে গাইডেন্স দিতে পারবে। নমস্কার।